ফুটবল তো কামব্যাকের গল্পে ভরা, তাই না? কিন্তু কিছু কিছু গল্প কিংবদন্তি হয়ে যায়। আজকের আলোচনাটা তেমনই এক সম্ভাব্য কিংবদন্তির গল্প নিয়ে, এক ফুটবল জাদুকরের শেষ সুযোগ, তার শেষ বিশ্বকাপ জয়ের স্বপ্ন। চলুন, গভীরে যাওয়া যাক। তো আসল প্রশ্নটা কি, নেইমার কি খেলবেন দু বিশ্বকাপে? কোটি কোটি ব্রাজিল সমর্থকের মনে কিন্তু এখন এই একটাই প্রশ্ন ঘুরছে। ইনজুরি আর লম্বা একটা বিরতির পর নেইমার কি পারবেন ব্রাজিলের সেই আইকনিক হলুদ জার্সিতে আবার আলো ছড়াতে? উত্তরটা সত্যি বলতে বেশ জটিল। তবে কোচ কার্লো আনচেলেত্তির পরিকল্পনায় এর একটা আভাস পাওয়া যাচ্ছে। আর এই আশার আগুনে ঘি ঢেলেছেন কে জানেন? ব্রাজিলের আরেক কিংবদন্তি, the phenomenon Ronaldo Nazario. তিনি বিশ্বাস করেন, নেইমারের গল্পটা অনেকটা তার নিজের মতোই হতে চলেছে, মারাত্মক ইনজুরি থেকে ফিরে এসে বিশ্বকাপ জয়। রোনালদোর এই একটা কথাই কিন্তু নেইমারের কামব্যাকের সম্ভাবনাকে অন্য এক মাত্রায় নিয়ে গেছে। তবে স্বপ্নটা সত্যি করার পথটা মোটেও সহজ না। নেইমারের সামনে এখন পাহাড় সমান চ্যালেঞ্জ। তাকে শুধু ইনজুরি থেকেই ফিরতে হবে না, লড়তে হবে সময়ের সাথে আর দলের ভেতরেই যে মারাত্মক প্রতিযোগিতা চলছে সেটার সাথেও। তার ফেরার রাস্তাটা বেশ কয়েকটা কঠিন শর্ত দিয়ে সাজানো। একবার ভেবে দেখুন, দু হাজার তেইশের অক্টোবরে শেষ খেলেছেন জাতীয় দলের হয়ে। এরপর পুরো দু হাজার চব্বিশ সালটা কেটে গেল ইনজুরি আর রিহ্যাবে। এই লম্বা সময়টা তাকে তো মাঠের বাইরে রেখেইছে, সেই সাথে ব্রাজিল দলটাও তার অনুপস্থিতিতে অনেকটাই বদলে গেছে। এত বড় একটা বিরতির পর ফিরে আসাটা যে কোনো খেলোয়াড়ের জন্যই কিন্তু অমসম কঠিন। আর এটাই শায়দ সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কোচ আনচেলত্তির অধীনে ব্রাজিল এখন দারুণ ছন্দে। বিশেষ করে অ্যাটাকিং লাইনে তরুণ খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতা এখন তুঙ্গে। এমন একটা গোছানো ছন্দময় দলে জায়গা করে নেওয়াটা নেইমারের জন্য বিশাল এক পরীক্ষা হতে চলেছে। তবে কোচ আনচেলত্তি কিন্তু দরজাটা একেবারে বন্ধ করে দেননি। তিনি নেইমারকে নিয়ে আশাবাদী, কিন্তু তার এই আশার সাথে জুড়ে দিয়েছেন একটা কঠিন শর্ত আর একটা নির্দিষ্ট ডেডলাইন। মাত্র ছয় মাস। হ্যাঁ, আনচেলত্তি তাকে এই ছয় মাস সময় দিয়েছেন। এই সময়ের মধ্যেই তাকে প্রমাণ করতে হবে যে তিনি বিশ্বকাপের জন্য প্রস্তুত এবং দলের জন্য এখনও অপরিহার্য। সব প্রশ্নের উত্তর তাকে এই সময়ের মধ্যেই দিতে হবে। শর্তগুলো কিন্তু একদম পরিষ্কার। নেইমারকে শুধু একশো ভাগ ফিট হলেই চলবে না, মাঠে নেমে নিজের সেরা ফর্মে আছেন সেটাও দেখাতে হবে। পারফরমেন্স দিয়েই দলে জায়গাটা আদায় করতে হবে। আর এই সব কিছুর জন্য সময় ওই আগামী মার্চ পর্যন্তই। কোচের এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আনচেলত্তি একদম সাফ জানিয়ে দিয়েছেন, পুরনো নামের ভারে দলে জায়গা পাওয়ার দিন শেষ। নেইমারকে বর্তমান পারফরমেন্স দিয়েই তার মূল্য প্রমাণ করতে হবে। এটা একটা পরিষ্কার বার্তা, শুধু নেইমারের জন্য নয়, পুরো দলের জন্য।
এখন আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাতে। আনচেলত্তির প্ল্যানটা আসলে কি? যদি নেইমার ফেরেনও, তাকে কিন্তু আমরা আগের সেই চেনা ভূমিকায় নাও দেখতে পারি। কোচের মাথায় নেইমারকে নিয়ে সম্পূর্ণ ভিন্ন একটা পরিকল্পনা কাজ করছে। কৌশলগত পরিবর্তনটা বেশ বড়। পুরনো উইংয়ের ভূমিকা থেকে সরে এসে তার নতুন পজিশন হতে পারে অ্যাটাকিং মিডফিল্ডার, মানে একদম সেন্ট্রাল প্লেমেকার। এটা কিন্তু বিশাল একটা ট্যাকটিক্যাল শিফট। কিন্তু কেন এই পরিবর্তন? কারণটা খুবই যুক্তিসঙ্গত। অ্যাঞ্চেলোত্তি মনে করেন, এখনকার ফুটবলে একজন উইঙ্গারকে যে পরিমাণ দৌড়াতে হয়, যে ফিজিক্যাল প্রেশার নিতে হয়, ইনজুরির পর নেইমারের জন্য সেটা হয়তো আর আগের মতো সম্ভব না। তাই তার খেলার ধরন বদলানোটা জরুরি। এই নতুন ভূমিকাটা আসলে নেইমারের বর্তমান অবস্থার সাথে একদম মানানসই। এখানে গতির চেয়ে বেশি কাজে লাগবে তার ক্রিয়েটিভিটি, তার ভিশন। বিস্ফোরক গতির দরকার কম পড়বে, খেলার জন্য মাঝ মাঠে অনেক বেশি স্পেস পাবেন, আর গোল বানানোর সুযোগও তৈরি করতে পারবেন অনেক বেশি। তো সব মিলিয়ে ঘুরে ফিরে সেই একই প্রশ্ন, এটাই কি নেইমারের শেষ সুযোগ? এই ছ মাসের পারফরমেন্সের ওপরই কি তার বিশ্বকাপের ভাগ্য ঝুলে আছে? একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, আনচেলত্তির সব শর্ত পূরণ করলেও দলে জায়গা কিন্তু নিশ্চিত না। তাকে লড়তে হবে এই সময়ের সেরা তরুণদের সাথে, নিজের জায়গাটা আদায় করে নিতে হবে। বিশ্বকাপের সম্ভাব্যদের তালিকায় তিনি আছেন, কিন্তু চূড়ান্ত দলে থাকাটা পুরোপুরি তার পারফরম্যান্সের ওপরই নির্ভর করছে। আর এখানেই গল্পে আরও একটা টুইস্ট আছে। কোচিং স্টাফ ভাবছেন তাকে হয়তো সুপার সাব হিসেবেও ব্যবহার করা যেতে পারে, মানে ম্যাচের ক্রুশাল সময় নেমে খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার দায়িত্ব থাকতে পারে তার উপর। এটা এমন এক ভূমিকা যা তিনি ব্রাজিলের হয়ে আগে কখনো পালন করেননি। ভাবা যায়? শেষ পর্যন্ত সব আলোচনা এসে এই একটা জায়গাতেই থামে। এই নতুন ভূমিকায়, সেটা প্লেমেকার হোক বা সুপার সাব, নেইমার কি পারবেন ব্রাজিলের সেই হেক্সা জয়ের স্বপ্নটা পূরণ করতে? উত্তরটা তো সময় বলে দেবে। তবে এই কামব্যাকের গল্পটা যে পুরো ফুটবল বিশ্ব অধীর আগ্রহে দেখবে, তাতে কোনো সন্দেহ নেই।